প্রবাসী বাংলাদেশিদের দাবি দাওয়া নিয়ে বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা, সাংবাদিক ও সুধী মহলের সঙ্গে সভা করে চার সপ্তাহ পর যুক্তরাজ্যে ফিরেছেন কমিউনিটি নেতা, সাংবাদিক এবং campaigner K M Abu Taher Chowdhury. চব্বিশ ডিসেম্বর রাত দশটায় কাতার এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি হিথ্রো বিমানবন্দরে এসে পৌঁছান। সেখানে তাকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। বাংলাদেশ সফরকালে কে এম আবুতাহের চৌধুরী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি ডেলিগেশন নিয়ে সাক্ষাৎ করেন। তিনি Sylhet press club, Moulvibazar press club, মুসলিম সাহিত্য সংসদ এবং সিলেটের অভিজাত হোটেলে আয়োজিত সুধী সমাবেশে প্রবাসী বাংলাদেশিদের বিভিন্ন সমস্যা তুলে ধরেন। এছাড়া সংবাদ সম্মেলন সহ দৈনিক সিলেটের ডাক, দৈনিক জালালাবাদ, প্রবাস মেলা সহ বিভিন্ন পত্রিকার অফিস প্রদর্শন করে প্রবাসীদের সমস্যা তুলে ধরেন। বিশেষভাবে তিনি ওসমানী বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দর রূপান্তর এবং অন্যান্য বিদেশি ফ্লাইট চালুর উপর গুরুত্বারোপ করেন।